দেখুন, যদি আপনি দেখতে পাচ্ছেন কোনোভাবেই আপনার মনস্কামনা পূর্ণ হচ্ছে না, আপনি প্রচুর প্রয়াস করছেন, প্রচুর চেষ্টা করছেন, কিন্তু মনস্কামনা পূর্ণ হয়ে যাওয়ার কথা, আপনি যে মনস্কামনা করেছিলেন সেটা কোনো না কোনো অজ্ঞাত কারণে সেই কাজটি আটকে যাচ্ছে। কোনো শুভ কাজ হওয়ার আগে আপনি কারোর সঙ্গে সেই বিষয়ে ডিসকাস করেছেন, কাউকে আপনি সেই কথা বলে ফেলেছেন, যার ফলে তার নজর লেগে গেছে। কারণ কাউকে কোনো কিছু বলতে গিয়ে এমন কাউকে বলে ফেলেছেন যে আপনার ভালো চায় না। কিন্তু এই ধনতেরাসের দিন এমন একটি সহজ উপায় আমি আপনাদের জানাচ্ছি, যেটি করে আপনারা আপনাদের মনস্কামনা নিশ্চিতভাবে পূর্ণ করতে পারবেন। মাথায় রাখবেন, আপনার মনস্কামনা যেন লজিক্যাল হয় এবং আপনি যে মনস্কামনা রাখছেন তা একাধিক মনস্কামনা না রেখে কোনো একটি পার্টিকুলার মনস্কামনা রেখে এই ক্রিয়াটি করলে বিশেষ ফায়দা মিলতে দেখা যায়, দ্রুত মেলে। যে কোনো একটি মনস্কামনা পূর্ণের জন্য ধনতেরাসের দিন অর্থাৎ শনিবার দিনকে দুপুরবেলা একটা বেজে সাতান্ন মিনিট থেকে দুপুর দুটো পনেরো এই সময়কালের মধ্যে এই উপায়টি আপনাকে করতে হবে। প্রথমে অশ্বত্থ বৃক্ষের নিচে আপনাদের চলে যেতে হবে এই সময়ের মধ্যে এবং প্রথমে গাছকে প্রণাম করবেন, গাছকে স্পর্শ করে তাকে প্রণাম করবেন। তার আগে কি করবেন, বাড়ি থেকে আপনারা যখন বেরোচ্ছেন তখন প্রথমে একটি পেতলের গ্লাসে হতে পারে, ঘটিতে হতে পারে, পেতলের একটি পাত্রের মধ্যে হতে পারে, সামান্য দুধ, সামান্য গঙ্গা জল, তার মধ্যে সামান্য আখের গুড়, সামান্য কালো তিল একসাথে মিশ্রণ করে নিয়ে বাড়ি থেকে বেরোবেন এবং সেটি অশ্বত্থ বৃক্ষের গোড়ায় নিবেদন করবেন। এরপর ভগবান বিষ্ণুর স্মরণ করবেন। কোনো মনস্কামনা থাকলে তা মনে মনে স্মরণ করুন এবং পূর্বমুখী হয়ে প্রার্থনা জানান। আপনার মনস্কামনা জানাতে জানাতে অশ্বত্থ বৃক্ষের যে ঝুলন্ত শেকড় থাকে না, সেই ঝুলন্ত শেকড়ের মধ্যে একটি গিট ওই শেকড় দিয়েই বেঁধে দিন। অশ্বত্থ বৃক্ষ বাদ দিয়ে যদি বট বৃক্ষ হচ্ছে তাতেও হবে। এরপর গাছটিকে ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে আপনারা ঘুরবেন, সাতবার পরিক্রমা করবেন। মাথায় রাখবেন, সাতবারই পরিক্রমা করবেন। আরেকটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরবেন না, অ্যান্টি ক্লকওয়াইজ বলা হয় যেহেতু, উল্টো দিকে নয় কিন্তু ঘড়ির কাঁটার দিকে ঘুরবেন। সাতবার ঘোরা হয়ে গেলে আর পেছন দিকে ফিরে তাকাবেন না, সোজা বাড়ি চলে আসবেন। অত্যন্ত সহজ প্রক্রিয়া, কিন্তু সময় খুব স্বল্প, তাই সময়কে বরবাদ না করে সঠিক সময় করুন। নিশ্চিতভাবে আপনারা ফায়দা মিলতে দেখতে পাবেন, আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হতে দেখা যাবে।